আমাকে ধরুন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি জাহিদুল ইসলাম, মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা রোড, সে Jahid Narsari. এই আপনাদের দেখাইছি জাপানি সেই সূর্য ডিম আম, জাপানি সূর্য ডিম আম। এই আমগুনা এখন আমরা পারলাম। তে এই আমগুনা আপনারা বুঝতে পারছেন, এক একটা আম 400 450 গ্রাম করে এক একটা আম ওজন হবে। আমের ওয়েটটা আপনারা দেখুন। কেটে সেই জাপানি সেই সূর্য ডিম আম, কেউ মিয়াজাকি আম বলেন, সেই জাপানি সেই মিয়াজাকি প্লাস সূর্য ডিম আম, এটা খুবই একটা আদর্শ একটা ভ্যারাইটি। এই জাতগুনা আপনারা, এই জাতের চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা রোড, জাহিদ নার্সারিতে আসবেন, এসে সম্পূর্ণ জিনিস আপনারা দেখুন কি পরিমাণ আম এসছিল গাছে এসছে। আপনারা আমার হাতে তো আটছে না, আম এখনও আমাদের কাছে আছে। এই যে আম আমাদের কাছে আছে, বহুত আম আছে। এ দেখেন সব আম আছে। আমগুলো দেখেন পুরা লাল টক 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 আছে। দেখেন আপনারা আমের সাইজটা দেখেন, একটা আম 400 গ্রাম তো ওজন হবে। জাপানে একটা সূর্য ডিম আম 400 গ্রাম মানে আপনারা খুব ভালোই বুঝতে পারছেন এটা কি একটা আদর্শ একটা ভ্যারাইটি। এই জাতগুলো আপনারা সংগ্রহণ করবেন, জাহিদ নার্সারিতে আসবেন, এসে এই চারাগুনা সংগ্রহ করবেন। আমাদের নিজস্ব এইসব গাছে থেকে আমরা ডোগা কেটে আমরা চারাগুনা উৎপাদন করি। এই গ্যাপটিন তাও আমি নিজে দিই, আপনার মনি লেবার দিয়ে আমি গ্যাপটিন করি নিজে। ভুল হওয়া কোনো অপশন নাই। আপনারা যে জাত চাবেন সেই জাতটাই পাবেন। আমাদের বহু জাতের আম আছে, আপনারা আমাদের নার্সারিতে আসুন, এসে দেখুন, দেখি আপনাদের যদি ভাগ্যে টেস্ট করার মতন যদি আপনাদের নসিবে থাকে একটা আম খাওয়ার জন্য, অবশ্যই আপনারা আম টেস্ট করতে পারবেন। এই আমটা আমি রেখে দিলাম, এই আমটা যখন পাকবে তখন আবার আমি ভিডিও করব। আমার ভিডিও এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।